আল্লাহ সুবহানাহু ওয়া তা'আলা কোরআনুল কারীমে তিনটে নির্দেশ প্রদান করেছেন পিতামাতার ব্যাপারে। একটি হচ্ছে সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তা'আলা 22 থেকে 25 নম্বর আয়াতে বলেছেন, এবং যে শব্দটা ব্যবহার করেছেন সেখানে অত্যন্ত ভারী একটি শব্দ ব্যবহার করেছেন, সেটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আয়াতের এই প্রথম অংশে আল্লাহ বলছেন যে আল্লাহ ফয়সালা করে দিয়েছেন। কাজা মানে ফয়সালা করে দেওয়া, অর্থাৎ একটা আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত দিয়ে দেন, সেই সিদ্ধান্তটা চূড়ান্ত। এখানে পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই সেই সিদ্ধান্তকে পরিবর্তন করার। সে সিদ্ধান্তটা কি? আল্লাহ বলছেন যে আল্লাহ তা'বুদু ইল্লাহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এরপরেই অংশটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। এখন এই যে সৎ ব্যবহারটা কি, আমরা পৃথিবীতেও আমরা জানি যে সৎ ব্যবহার মানে হচ্ছে কোনো ব্যক্তির সাথে সর্বোচ্চ ভালো আচরণ করা। আর ভালো আচরণের মধ্যে অবশ্যই ভরণ পোষণের বিষয়টা তো আসবেই, সেখানে তার সাথে কথাবার্তা বলা। তা
কিন্তু সমাজে তো প্রচলিত যে সুন্দর আচরণ করা, ভালো আচরণ করা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের মধ্যে দুটো জায়গায় এই বিষয়টা উল্লেখ করেছেন। এক জায়গায় বলেছেন আনিশকুরুলি ওয়ালে ওয়ালে দাইয়া, একটা শব্দ কি, আমার শুকরিয়া আদায় করা। আল্লাহ বলছেন, আল্লাহকে আমরা দেখিনি কিন্তু আল্লাহর ক্ষমতা অসীম, সেই অসীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার শুকরিয়া আদায় করো। তা আমরা তো আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য আমরা বলি শুকর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, বা আমরা সবসময় আল্লাহকে স্মরণ করি, সালাত আদায় করি, জিকির করি, আল্লাহ শুকরিয়া আদায় করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বলছেন আনিশকুরুলি ওয়ালে ওয়ালে দাইয়া, পিতা মাতারও শুকরিয়া আদায় করো। তাহলে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দুইটা আল্লাহর পরে পিতামাতার শুকরিয়া আদায় করতে বলেছেন। এখন আমরা পৃথিবীতে যদি কেউ আমাদের উপকার করে, আমাদের প্রতি যদি কেউ আমাকে প্রচুর সম্পদ দিয়ে দেয় যেটি আমি কল্পনা করিনি, তাহলে আমি তার প্রতি কেমন শুকরিয়া আদায় করব?
অথবা আমি বিপদে পড়ি এগিয়ে আসে,
হ্যাঁ, এগিয়ে আসে, আমি তো তার পায়ের নিচে থাকবো, তাকে আজীবন শ্রদ্ধা সম্মান করব, তার হুকুমের বাইরে যাব না, এগিয়ে যাব।
এবং সে কোনো বিপদে পড়লে আমি এগিয়ে যাব।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন যে পিতামাতার শুকরিয়া আদায় করো। এই দুটো নির্দেশ এর পরবর্তী আয়াতে অর্থাৎ 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কঠিন কথা বলেছেন যে পিতামাতা যদি ওয়াইন জাহাদাকা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিউহুমা, তোমার পিতামাতা যদি তোমাকে শিরক করতে বলে যে ব্যাপারে তোমার নলেজ নাই, জ্ঞান নাই, তুমি জানো না কিছু, ফালা তুতিউহুমা, তাদের অনুসরণ করবে না। কিন্তু এটা হচ্ছে আল্লাহর অর্ডার, কিন্তু এর পরের নির্দেশটা পিতামাতার জন্য। এমন পিতামাতা যদি শিরকের কথা বলে, শিরক হচ্ছে যে সবচেয়ে জঘন্যতম গুনাহ, সবচেয়ে কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ছাড়া আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন, যাকে ইচ্ছা তাকে, শিরকের গুনাহ ক্ষমা করবেন না। কিন্তু কোনো পিতামাতা যদি শিরক করতে বলে, তার মানে হচ্ছে পিতামাতা যদি মুসলিম না হন, তিনি যদি অমুসলিম হন, তাহলে তিনি তো শিরক করবেন। তিনি যদি সন্তান মুসলিম হয়ে যায়, তাহলে সন্তানকে যদি বলে যে তুমি শিরক করো, তুমি মূর্তি পূজা করো, তুমি আল্লাহর সাথে অন্যকে অংশীদার মনে করো, এটা মেনে নাও, এটা যদি পিতামাতা বলে, বলছে এটা মানা যাবে না। কিন্তু সাথে সাথে আল্লাহ বলছেন, এটাই হচ্ছে আমার বলার উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসাহিব হুমা বিল মারুফ, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। অর্থাৎ পিতামাতা যদি অমুসলিম হন তবুও তার সাথে ভালো আচরণ করতে হবে, কিন্তু শিরক করা যাবে না। সূরা লোকমানের 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পিতামাতার শুধুমাত্র একটা আদেশ লঙ্ঘন করা যাবে, সেটা হচ্ছে আল্লাহর নাফরমানির কথা যদি পিতামাতা করতে বলে, পিতামাতা যদি বলে যে তুমি সালাত আদায় করবে না, তুমি সিয়াম পালন করবে না, তুমি যাকাত দিবে না, হজ করবে, এগুলো মানা যাবে না। হ্যাঁ, রাসূলকে মানবে না, এটা মানা যাবে না। শরীয়তের বিরুদ্ধে না গেলে সেই পিতামাতার সকল নির্দেশ সন্তানকে পালন করতে হবে। বনি ইসরাইলের একটি আয়াত, যেটা প্রথমেই 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহর ইবাদতের পরে পিতামাতার আনুগত্য করতে হবে।